রাফি, একজন তরুণ বিজ্ঞানী, নতুন এক এনার্জি ড্রিঙ্ক আবিষ্কারের চেষ্টায় ছিল। একদিন ভুলবশত তার পোষা বিড়াল টম সেই ড্রিঙ্কটি খেয়ে ফেলে। পরদিন সকালে রাফি টমকে দেখে অবাক হয়ে যায়। টম এখন উড়তে পারে, দেয়ালের ভেতর দিয়ে যেতে পারে এবং মানুষের কথা বুঝতে পারে। প্রথমে টম তার নতুন ক্ষমতাগুলো দিয়ে মজা করতে শুরু করে। সে ফ্রিজ থেকে মাছ চুরি করে, রাস্তায় কুকুরদের ভয় দেখায় এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সবাই টমের অদ্ভুত কাণ্ডকারখানা দেখে বিস্মিত হয়। একদিন পাশের বাসার ছোট্ট মেয়ে নীলা ছাদের কিনারায় খেলতে গিয়ে পা পিছলে পড়ে যাচ্ছিল। টম দ্রুত উড়ে গিয়ে মেয়েটিকে উদ্ধার করে। সেই মুহূর্তে টম বুঝতে পারে যে তার ক্ষমতা শুধু মজার জন্য নয়, বরং ভালো কাজেও ব্যবহার করা যায়। এরপর থেকে টম একজন সুপারহিরো বিড়াল হয়ে ওঠে। সে বিভিন্ন বিপদ থেকে মানুষ ও প্রাণীদের রক্ষা করতে শুরু করে। বন্ধুরা, টমের জন্য একটা লাইক আর গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।